আমরা স্ফিংটারের কথা বলছিলাম, the principal symptoms. সেক্ষেত্রে আমাদেরকে যেতে হবে হলো রেকটাম চ্যাপ্টারে। Rectum chapter. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। অলরেডি কস্টিকামের দুটো পার্ট আমি আলোচনা করেছি, একটা মাইন্ড আর আরেকটা হচ্ছে রিউমাটিক আর্থ্রাইটিস বাত। আজকের এই ভিডিওতে অত্যন্ত মূল্যবান একটা ফিচার আলোচনা করব, যা ইতিমধ্যে আমি আমার নোট থেকে রেডি করেছি আপনাদেরকে বলার জন্য। ইম্পর্টেন্ট ফিচারটা হচ্ছে single part paralysed, single part a paralysis. এটা এই যে সিঙ্গেল পার্টের প্যারালাইসিস হওয়ার যে প্রবণতা হইছে, এটা আমরা বিভিন্ন প্রুভিং পড়লে আমরা দেখতে পাই, জানতে পাই, এবং বিভিন্ন বড় বড় ডাক্তারদের যারা বেশ প্র্যাকটিস করেছেন, যারা প্রফেসর, কলেজের টিচার, তারা যে বইগুলো লিখেছেন সেই বইগুলো পড়লেও দেখা যায়। আমি একটা ছোট্ট কথা বলি, আপনারা ওই সকল বই বেশি পড়বেন, ওই সকল লেখকদের বই বেশি পড়বেন যারা জীবনে প্র্যাকটিস করেছে বেশি, তাদের বই পড়বেন। আপনারা তাদের ভিডিও শুনবেন যারা জীবনে প্র্যাকটিস করেছে বেশি তাদের। কিন্তু যারা বই দেখে আলোচনা করছে, প্র্যাকটিস কম করছে, শুধু লেকচার দিয়ে বেড়াচ্ছে হোমিওপ্যাথির জন্য, আমি একেবারেই বলবো না যে তাদের ভিডিও শুনবেন না, কথা শুনবেন না, তাদের বইটা পড়বেন না, এমনটা বলবো না। দেখেন, আজ এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, জমিও আলটিমেট, এরকম বহু ধরনের সফটওয়্যার আছে যেগুলোতে অনেক ডকুমেন্টস একসাথে দেওয়া আছে। এগুলোকে ট্রান্সলেট করে বই লিখে দিয়ে বিশাল বড় বই লেখক হয়ে যাচ্ছে, মনে করতেছেন ওনার মধ্যে কত জানি আছে, কিন্তু বাস্তবিক অর্থে তাদের মধ্যে খুঁজতে গেলে সরজমিনে কিছু নেই। আমি কারো বিষোদ্গার করছি না, আমি ভুক্তভোগী একজন মানুষ। আমি ভুগে ভুগে, আমি ঠেকে ঠেকে homeopathy শিখছি এখনও। আমি এখনও প্র্যাকটিসে বসে যাদের কাছে শিখতে গেছি, বাধা সৃষ্টি হয়েছে, শিখতে দেয়নি, তাদের কথা চিন্তা করি। কিন্তু আমি এখনও যেহেতু পরিপূর্ণতা অর্জন করতে পারিনি সারা বাংলাদেশে, এজন্য আমি কাউকে শেখাই না। নিজের শিক্ষাটা জরুরি, নিজের শিক্ষাটা জরুরি। মাঝে মাঝে আপনাদের সঙ্গে যেগুলো শেয়ার করি, দেখবেন খণ্ডমূলক কিছু কথা আমি শেয়ার করি, আমি ফুল ডিটেলসে পারি না, করি না। অনেকে বলবেন পারি না তাই করি না, আসলে করি না কারণ ওটা আমি প্র্যাকটিসে কাজে লাগাইতে পারিনি। আর আমার আগাগোড়া এটা ইচ্ছা যে যেটা আমার প্র্যাকটিসে থাকবে না, আসবে না, পাবো না, ওটা আমি কখনো আপনাদের সঙ্গে আলোচনা করব না। এটা হলো আমার ইচ্ছা।
তো আমি কস্টিকামের কি একটা গুরুত্বপূর্ণ ফিচার নিয়ে আলোচনা করছি, সেটা হলো সিঙ্গেল পার্ট প্যারালাইসিস। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস কস্টিকামের জন্য। আমার এই কথার সঙ্গে সবাই একমত হবেন। আমরা যদি কস্টিকামকে দৈর্ঘ্য প্রস্থ করি, দৈর্ঘ্যের দিকে দেখি এবং প্রস্থের দিকে দেখি, মানে আপনি ওপর থেকে নিচ, right to left, left to right, এভাবে এই দৈর্ঘ্য প্রস্থ বলতে আমি এটাকে বোঝাচ্ছি। এখানে যদি দেখেন আমি মাথাতে আছে, সেখান থেকে একটু নেমে চোখে যদি আসি, তাহলে চোখের এই যে পাতাগুলো, আইলগুলো ভারী হয়ে যায়, এরম করে আসে, ক্লোজ হয়ে গেছে, আঙ্গুল দিয়ে এরম করে ঠেলা দিলে গা ওঠে, তাছাড়া ওঠে না। আইল প্যারালাইস, আমরা এটাকে টোসিসও বলে থাকি, PTOSIS, ptosis. আচ্ছা, আমরা সেখানে পাবো পাতা ভারী ভারী টেন্ডেন্সি পাবো। এরপরে আমরা চোখ থেকে আমরা ফেসিয়াল প্যারালাইজড পেতে পারি, বেলিস পালস, কুরারি বেশ ভালো কাজ করে, কস্টিকাম আরও দারুণ কাজ করে। এখন বলবেন কুরারির কথা বলছেন, এটা কখনো কাজে লাগিয়েছেন? আমি ব্যক্তিগত আমার এই দীর্ঘ প্র্যাকটিসের জীবনে একবার কাজে লাগিয়েছি, একটা রুগীতে লাগিয়েছি, একটা রুগীর রেজাল্ট পেয়েছি। কিন্তু আমাকে যিনি রেপার্টরি শিখিয়েছিলেন প্রথম, মরহুম ডাক্তার আলাউদ্দিন স্যার, ওনার অবর্তমানে পূর্ণাঙ্গতা এনে দিয়েছিল কেন্টস রেপার্টরি সংক্রান্ত বিষয়ে ভারতবর্ষের ডাক্তার বর্মন স্যার। তো ডাক্তার আলাউদ্দিন স্যারের কাছে আমি বহু কেস দেখেছি, আমার দেখার সৌভাগ্য হয়েছিল। উনি ফেসিয়াল প্যারালাইসিসের জন্য কুরারি হওয়ার হামেশাই উনি ব্যবহার করতেন এবং দেখতাম কি ম্যাজিকের মতো ভালো হয়ে যাইত কুরারি। বইপত্রতেও আছে বেলিস পালসি যেটা আছে, কিন্তু আমি বাস্তব দেখেছি, আপনারা পড়েছেন। আবার অনেকে এমনও আছেন যারা প্রতিনিয়ত ব্যবহার করছেন এবং রোগী ভালো হচ্ছে। আচ্ছা, তাহলে ফেসের জন্য কাজ করে। আমরা যদি এইখানে ল্যারিংসে নেমে আসি, তাহলে যে অ্যাফোনিয়া নিয়ে আসে রোগীরা, কথা বলতে গিয়ে আটকে যায়, সেন্টেন্স হারিয়ে যায়, জোরে কথা বলতে গেলে যে আমি জোরে লাউডলি বলতে পারবো, সে পারতেছে না, বরং ওটা লস হয়ে যাচ্ছে, ওয়ান্টিং অর লস হয়ে যাচ্ছে। সেখানেও কস্টিকাম বড্ড ভালো কাজ করে। তাহলে প্রথমে বললাম সিঙ্গেল পার্ট প্যারালাইসিস।
দৈর্ঘ্য প্রস্থর দিক থেকে চোখ থেকে যদি শুরু করি তাহলে এভাবে প্রত্যেকটা অর্গানের পাবো। আমরা যদি রাইট লেফট ধরি, লেফট রাইট ধরি, তাহলে তো পাচ্ছি। This is causticum. আমরা যদি নিচের দিকে যাই, তাহলে একটা প্রিন্সিপাল সিমটমস আছে। আমি কিছুদিন আগেও কুমিল্লার একটা রুগী সারিয়েছি। উনি শুয়ে থাকলে হড়মড় করে পায়খানা বেরিয়ে যায়, কাপড় নষ্ট হয়ে যায়, বিছানা নষ্ট হয়ে যায়, কিন্তু ওনার বোঝার কোনো ক্ষমতা নেই। আমাদের যে অ্যানাস আছে ওইখানের অ্যানাটমি যারা জানেন তারা বুঝতে পারবেন, ওখানে স্প্লিংটার বলে একটা স্প্লিংটার মার্সেল আছে। সে মার্সেলের যখন প্যারালাইজ হয়ে যায় তখন রোগীরা পায়খানা করে দেয়, বেরিয়ে যায়, তার মধ্যে কোনো আর সেন্সেশন থাকে না। আমি হলপ করে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই জায়গার প্যারালাইসিসের জন্য আপনি কেস টেকিং করে কিছু পান আর না পান, অন্য কিছু দেন চাই বা না দেন, আপনি কস্টিকামকে ব্যবহার করতে পারেন। আমি আমার ব্যক্তিগত মতামত এটা বলছি, গ্রহণ করলে করতে পারেন, তা না হলে ছেড়ে দিতে পারেন, কিন্তু প্র্যাকটিসের অভিজ্ঞতা থেকে আমি কখনোই আমার এই জায়গা থেকে আমি সরে যাব না, আমি সরে যাব না। আমি গতদিনও বলেছি যে আমার খাতায় এরকম বহু নোট করা আছে, যেগুলো চেম্বারে কাজে লেগেছি ওগুলো লাল কালি মারা আছে। ঠিক এই কস্টিকামের এই খাতার মধ্যে প্রিন্সিপাল অফ the sphincter মাসেলে মোটা কালি দিয়ে লাল করা আছে। এখানে খুব ভালো কাজ করে কস্টিকাম, যার ফলে রোগীর অনিচ্ছাকৃত পায়খানা, প্রস্রাব এগুলা সবই অঘটন ঘটে থাকে এবং এই ক্ষেত্রগুলোতে আমি নিত্যদিন কস্টিকাম দিয়ে রোগীর কেসগুলোকে ভালো করছি। এই কয়েকটা কথা হচ্ছে প্যারালাইসিস কেন্দ্রিক অত্যন্ত গুরুত্বপূর্ণ জেনারেল সিমটমস। এর পিকিউলিয়ার সিমটমস আছে, সেগুলো দেখে দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আমি কস্টিকাম দেবো নাকি আমি অন্য কোনো ওষুধ XYZ দেব। চলেন এই কয়েকটা জিনিসই আমরা একটু রেপার্টরি থেকে খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে ইন্সপায়ার হব। আর যেহেতু আমি সিমটমসগুলো আলোচনা করছি, মোটা দাগের সিমটমসগুলো আলোচনা করে দিলে কি এমন হয়। রেপার্টরিতে আসলে আমি যেমন এখানে মার্ফি রেপার্টরি অন করে রেখেছি, কমপ্লিট রেপার্টরিতে যদি যাই বা কেন্টে যায় বা মার্ফিতে যদি যায়, এই যে জেনারেটিভস বলে যে চ্যাপ্টার আছে এই চ্যাপ্টারের মধ্যে আমাকে ঢুকতে হবে। তাহলে সাবজেক্টটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। সাবজেক্টটা কি এখানে? প্যারালাইসিস। তাহলে আমরা এখান থেকে প্যারালাইসিসে চলে আসছি।
তাহলে এখন কোন জায়গায় সেটা খুঁজে বের করতে হবে। সেক্ষেত্রে পার্ট বলে একটা রুব্রিক্স আছে, সেটা খুঁজে বের করে যদি সিঙ্গেলে আমরা ক্লিক করি এবং ওপেন রেপার্টরিটা করে দিই, তাহলে দেখেন এখানে মোট 13টা ওষুধ আছে। তার মধ্যে কি কি আছে? Anacardium orientalis, arsenic, causticum, dulcamara, merc sol etcetera, বহুত ওষুধ আছে। Laying on damp ground aggravation, yet ground aggravation যদি হয় তাহলে single medicine dulcamara. The most effective symptoms of dulcamara, খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই জিনিসটা বইয়ে পড়ে নাও পেতে পারেন, আপনি জেনারেলি পেতে পারেন, কিন্তু এইখানে দেখেন দেওয়া আছে। তাহলে রেপার্টরি আমাকে একটা ইউনিক সিমটম শিখতে সাহায্য করলো। আর এই ধরনের ইউনিক সিমটমসগুলো দিয়ে হর হামেশাই রোগী সারানো সম্ভব এই সিঙ্গেল সিমটমস এর মাধ্যমে। আচ্ছা, তাহলে আর এখান থেকে না আগাই, এর অনেকগুলো সাবরুব্রিক্স আছে, ইন্টারনাল হতে পারে, এক্সটার্নাল হতে পারে, আপনারা সেগুলো দেখে নেবেন। যদি এফেক্টেড পার্ট হয়, যেই পার্টটা মানে কারো দ্বারা আঘাত লেগেছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, ফলে ওই পার্টটা প্যারালাইজড হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনারা দেখেন, সেখানে দেখেন কস্টিকামের কোনো অবস্থান নেই, আছে রাস্টক্সের অবদান আছে, অবস্থান আছে, ক্যালিফসের অবস্থান, জিঙ্কামের অবস্থান, বেলের অবস্থান, বেলের অবস্থান। আচ্ছা, তাহলে আমরা উপর থেকে জেনারেলি শুরু করলাম। তাহলে আমরা এবার চোখে আসি। আমরা যদি চোখের মধ্যে আসি, মাঝখানে বলে রাখি, যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই এটা শেয়ার করে রাখবেন এবং কমেন্টস করে জানাবেন। যে কোনো রুব্রিক্স যদি জানার প্রয়োজন হয় তাহলে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন এবং এটাও জানাবেন যে এইভাবে ছোট্ট ছোট্ট করে প্র্যাকটিক্যাল ওয়েগুলো দিয়ে যদি রেপার্টরি এইভাবে দেখানো হয় তাহলে আপনারা উপকৃত হবেন কিনা। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে কমেন্টস করে জানাবেন। যারা আমার পেজ থেকে দেখছেন, আমার দুটো পেজ, একটা ডাক্তার সাদ হোমিওপ্যাথ লেখা আছে, ওটাতে আমি শুধু আমার রোগীর ফলো আপগুলো শেয়ার করি। আর এটা যেখান থেকে দেখছেন এটা হলো ডাক্তার সাদ লেখা আছে শুধু। এইখানে হোমিও সংক্রান্ত যত নারী নক্ষত্র আছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি এগুলো শেয়ার করব। আপনারা অনুপ্রাণিত যদি হন আমার দ্বারা, অবশ্যই শেয়ার করে অন্য বন্ধুবান্ধবদেরকেও জানিয়ে দিতে সাহায্য করবেন। আমরা চোখে চলে আসব। আমরা ইতিমধ্যে চোখে আসলাম, চোখের চ্যাপ্টারটা ওপেন হয়েছে। দেখেন চোখের মধ্যে যদি আমরা দেখি তাহলে এখানেও প্যারালাইসিস রুব্রিক্সটা ওপেন করলাম। আমরা এখানে প্যারালাইসিসটা ওপেন করে ইন জেনারেলি দেখলে আমরা আরও অনেক কিছু জানতে পারবো, সেজন্য আমরা ইন জেনারেলি এটা দেখছি। এই যে দেখেন প্যারালাইসিস, চোখের প্যারালাইসিসের জন্য 218টা ঔষধ আছে। এর মধ্যে যদি যারা অত্যন্ত পড়াশোনা করেছে, রিডিং ফর্ম থেকে হয়, মানে চোখটাকে খুব ব্যবহার হয়েছে এরকম, সবসময় বই পড়েছে, এই যে আমি স্ক্রিনে তাকিয়ে থাকি, রোগী দেখি, তাও কেস টেকিং আমার কম্পিউটারে, রেপার্টরাইজেশন করি, রেপার্টরি দেখি, তাও কম্পিউটারে, বিশাল মনিটর সামনে সবসময় চলতে থাকে। এখান থেকে যদি হয় তাহলে অ্যালুমিনা, ম্যালিফোলিয়াম, ন্যাট্রাম সালফ, সারসাফেরিলা দেওয়া আছে, light by single medicine sarsaparilla. আচ্ছা, আমরা যদি আরও সামনে আগাই, দেখেন মাসেল কোল্ড ফর্ম, ঠান্ডা থেকে যদি হয় তাহলে এখানে চারটা মাত্র ওষুধ আছে, যার মধ্যে কস্টিকাম, নাক্স ভূমিকা, রাস্টক্স, সেরাঙ্গাকে আমরা পাচ্ছি। আমরা আরও যদি যাই, আপনার দেখতেই পাচ্ছেন বাকি রুব্রিক্সগুলো এখানে দেওয়া আছে। আমরা রিটেক মাসেল যদি দেখি, কস্টিকাম দেওয়া আছে। আমরা যদি আরও সামনে যাই, আপনার প্যারালাইসিস, এই যে এখানে আসছে অ্যাবডুসেন্স নার্ভ, এখানে যদি আসি তাহলে জেনারেলি কোনো ঔষধ এখানে না দেখলেও এপারে দেওয়া আছে abducens nerve, causticum, cuprum, aceticum, এটা জেলস ক্যালিআয়োড সালফার দেওয়া আছে। লেফট সাইড যদি হয় তাহলে দুটো মাত্র ওষুধ আছে, কুপ্রাম অ্যাসিটিকাম এবং কস্টিকাম। কথা হলো এই ওষুধগুলোর সোর্স কি? সোর্স, আমাদেরকে সোর্স জানতে হবে। এখানে স্পষ্ট করে এই যে রেফারেন্স দেওয়া আছে কোথায় থেকে কিভাবে নেওয়া হয়েছে। অন্যান্য রেপার্টরি দেখবেন সোর্স দেওয়া নেই, কেন্টে শুধু কেন্টেরই দেওয়া আছে, মার্ফিতে মার্ফিরই দেওয়া আছে, এইভাবে দেওয়া আছে, কিন্তু এইখানে কমপ্লিটে সোর্সটা দেওয়া আছে। এই জিনিসটা মনে রাখতে হবে। এরপরে আর একটা হচ্ছে অপটিক নার্ভ বা amaurosis, optic nerve or amaurosis, then causticum first গ্রেডের ওষুধ, কস্টিকাম ফার্স্ট গ্রেডের ওষুধ। যদি বোথ সাইড হয় optic nerve amaurosis, both side single medicine হলো প্লাম্বাম মেটালিকাম। এই জিনিসগুলো দেখানোর জন্যই আপনার এইভাবে দেখালাম, না হলে কুইক থেকে দেখাতাম। এখানে আমরা যদি লিডসে যাই, জেনারেলি 83টা ওষুধ আছে, কিন্তু দেখেন আমরা জেনারেলি যদি দেখি কস্টিকাম ফার্স্ট গ্রেডের ওষুধ এবং রেফারেন্সে দেওয়া আছে ফ্যারিনটং সহ, বোগার সহ, নার সহ, পিয়ার স্মিথ সহ নামি দামি সব ডাক্তারবাবুরা বলেছেন। নাইট্রিক অ্যাসিডকে কেন্স বলেছেন, ইস্টামোনিয়ামকে কেন্স বলেছেন, আরও অনেকে বলেছেন। রাস্টক্সকে বোনিং হোসেন সহ, ক্লার্ক সহ যারা ব্যবহার করেছেন সবার এখানে নাম দেওয়া আছে। আচ্ছা, এখানে আপার লোয়ার আছে। যদি ইনজুরি আফটার হয়, প্যারালাইসিস লিডস ইনজুরি আফটার, এখানে আপনার দুটো ওষুধ দেওয়া আছে, হাইড্রোসিয়াম অ্যাসিডিয়াম এবং লিডাম, যেটা লিডামকে আমরা প্রতিনিয়তই ব্যবহার করি, ভালো রেজাল্ট পাই। আমরা যদি আপার লেফট সাইডে যাই, আপার লেফট সাইডে গেলে কস্টিকাম ক্যালিফস ওষুধগুলো দেওয়া আছে এবং কস্টিকামকে সিএম বোগার দিয়েছেন, সিএম বোগার দিয়েছেন, ক্যালিফসকেও সিএম বোগার দিয়েছেন, সিএম বোগার দিয়েছেন। এবং আরেকটা জিনিস দেখেন যে paralysis Leeds upper cold form রাস্টক্স এবং কস্টিকাম দুইটা মাত্র ঔষধ দেওয়া আছে। এখন এই লিডসে যদি ইনজুরির কারণে হয়, সিঙ্গেল মেডিসিন লিডাম। এখানে জেনারেলি আমরা পেয়েছি কিন্তু কি হাইড্রোসিয়াম অ্যাসিডিয়াম আর লিডাম। আর এখানে যদি এই চোখের পাতাতে আঘাত লাগার কারণে হয় তাহলে একটাই মেডিসিন হলো ledum. Paralysis of face and eye, প্যারালাইসিসটা হয়েছে আপনার ফেসে and eye with on side, both side না, হতে পারে ডান দিকে হতে পারে বাম দিকে, এ সিঙ্গেল ড্রাগ কস্টিকাম, একটা মাত্র ওষুধ। এবং এটা কস্টিকামের কি অত্যন্ত দামি একটা পিকিউলিয়ার সিমটমস। রেপার্টরি আমাদেরকে এইভাবে সাহায্য করে। আপনি ম্যাথমেটিকা থেকে ওই জেনারেল সিমটমসগুলো পড়তে হবে যেগুলো কাজে লাগিয়েছেন বা লাগাতে পারবো, আর ওই জেনারেল সিমটমসগুলোর পারপাসে আন্ডারে কোন রেপার্টরিতে কিভাবে ঔষধগুলো আছে সেগুলো একই সাথে আপনাদেরকে দিতে সাহায্য করবে এই রেপার্টরি, অন্য কেউ না। আচ্ছা, তাহলে এই জিনিসগুলো দেখলাম। এখন কথা হলো আমি টোসিসের কথা বলেছিলাম, সেটা কিভাবে পাবো? আমরা যদি PTOSIS লিখি তাহলে টোসিস আছে, কিন্তু এখানে কোনো ঔষধ নেই। এখানে কি নেই? কোনো ঔষধ নেই। এই যে লাইটের মতো একটা ডিব্বা বলছে ক্রস রেফারেন্স, দেখো কি দেখতে হবে, ফেইলিং অফ লিডস, ওই যে পড়ে গেছে, ফেইলিং হয়ে গেছে, কাজকর্ম আর কিছু করতে পারছে না। তো আমি তো ইতিমধ্যে ওগুলো দেখে আসছি আমরা, কস্টিকাম দেওয়া আছে। কুরারির কথা বলছিলাম, কুরারি ওষুধটা এখানে দেওয়া আছে। নিশ্চয় আমার কথার সঙ্গে এবং এগুলো রেপার্টরির ওষুধগুলো সম্পর্কিত ওষুধ সম্পর্কে কি প্রমাণ হচ্ছে দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস আমরা এখান থেকে দেখতে পারি মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হেভিনেস, HEA heaviness. আমরা যদি এখানে দেখি ইন জেনারেলি, দেখেন কস্টিকাম তো অবশ্যই আছে ফার্স্ট গ্রেড এবং সুপার গ্রেড বলতে পারেন, স্বয়ং হ্যানিম্যান নিজেও এখানে সাজেস্ট করেছেন। আমরা যদি এর ক্রস রেফারেন্সগুলো দেখতে সরি সাবরুব্রিক্সগুলো দেখতে পারি, সাবরুব্রিক্সগুলো দেখতে থাকলে আরও মূল্যবান সিমটমসগুলো আমাদের সামনে চলে আসবে। যেমন দেখেন এই চোখটা ভার ভার লাগতেছে ইন জেনারেলি, কোন সময়? মাথা ব্যথার সময়। কখনো কল্পনা এসছে যে এই অ্যালো সকটিনা মাথা ব্যথার সময় চোখটা ভারীতে ভার বোধের জন্য কাজ করে? সেই কলেজ থেকে এখন অবধি জানেন কি অ্যালো অর্থ হলো গেল আর আলো, মানে যেতে যেতে পেছন দিক দিয়ে পিচকিরি মেরে সব বেরিয়ে যাচ্ছে। হায় সুবহানাল্লাহ, কি অবস্থা এই অ্যালো সকটিনা। কিন্তু অ্যালো আছে, থুজা আছে, সিপিয়া আছে, জেলসিমিয়াম আছে, এগুলা একবারে দেখতে সাহায্য করছে কে? রেপার্টরি সাহায্য করছে। আপনি পড়তে পড়তে, এই যে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, স্ক্রিনের দিকে তাকিয়ে আছি, এরপরে নোটপত্রগুলো বের করেছি, ওগুলো ঘেটেছি, তারপরে না বলছি যেগুলো কাজ পেয়েছি ওগুলো ওই কেস টেকিংগুলোকে স্টার করা আছে, ওই স্টারগুলো খুঁজে বের করেছি, যেভাবে কাজ সেরেছে ভালো হয়েছে, ওই মেডিসিনগুলোর আন্ডারে আবার ওইগুলোকে লিঙ্ক আপ করে দেওয়া আছে, ওই লিঙ্কগুলো খুঁজে বের করেছি, করে আন্ডারলাইন করেছি যে হ্যাঁ এটা খুব হেভি মজবুত সিমটমস, খোঁজার পরে বলছি। তাহলে দেখেন এই যে রিডিং অ্যাগ্রাভেশন, আমি পড়েছি এইভাবে, নাড়াচাড়া করেছি, দিয়ে তো আবার এখন কথা বলছি। কল্পনা করেছেন যে কার্বোভেজ ওষুধটা পড়তে পড়তে গিয়ে যদি চোখগুলো ভারী হয় তাহলে সেখানে কাজ করে, কাজ করে কল্পনার বাইরে, কল্পনার বাইরে। আজকে দেখলেন, এবং কে বলছে? TFLN বলছেন, এমন সেমন কেউ বলেননি, হেভি মাল বলছেন। এই চোখের পাতা যদি, এই যে পাতা লিডসে আমরা চলে আসছি, সেখানে যদি হয় ভারী বোধ, কস্টিকাম আছে। আমরা যদি লেফট সাইড দেখি, সেখান থেকে কোন সময় হচ্ছে, কিভাবে হচ্ছে, এগুলা যদি দেখতে থাকি, দেখেন reading by lamp light with, এই যে লাইট জ্বলছে বা টেবিলের উপরে যে পড়ার লাইটগুলো থাকে, আমার চোখে যেমন লাগে তাই আমার লাইটগুলো উপরে লাগানো, অনেকের টেবিল ল্যাম্প থাকে, এই ল্যাম্পে পড়ার কারণে যদি এই চোখটা ভারী মনে হয়, দীর্ঘ সময় যদি এই যে স্ক্রিনের দিকে তাকিয়ে আছি সেজন্য যদি ভালো মনে হয়, আমরা ন্যাট্রাম সালফকে ব্যবহার করতে পারি। কাজে লাগলেই তো কি প্রমাণটা আমরা পেলাম। দেখেন আমি এভাবে কেন বলছি, বলার পিছনে বড্ড কারণ হলো আমার দেশে ওষুধ প্রুফিং হয়নি, আমি করিনি, আমি এখন করতে চাইলেও আমাকে অনুমতি দেবেন না। তাহলে আমাকে কি করতে হবে? যারা করে গেছেন তাদের ওই জিনিসগুলোকে নিয়ে আমার চেম্বারে কাজে লাগিয়ে ওইটার উপরে আমাকে ভিত্তি স্থাপন করতে হবে। এই তো, এর বাইরে তো আর কিছু নয়।
এর বাইরে কি আর কিছু না? কিছু না। তাহলে এটা গেল। আচ্ছা, এবার আমরা যাব ল্যারিংসের গল্পে। আমরা যাব কি ল্যারিংসে। এই যে সুন্দর করে আমরা ল্যারিংসে চলে আসলাম। এখান থেকে যদি আমি সরাসরি PARA তে চলে যাই, প্যারালাইসিস ল্যারিংস এর অনেকগুলো আছে, যেমন গ্লোটিস। কিছুদিন আগে গ্লোটিসের আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওনার ওটা বড় হয়ে গেছে, অপারেশন করতে হবে, ল্যাকিজি সহ কিছু ওষুধ কাজ করে, সেগুলো বলেছিলাম। দেখেন এখানে কস্টিকাম আছে, তিনটা ওষুধ, তার মধ্যে জেলস, ক্রোটোলাস হরি এবং কস্টিকাম। আমরা যদি ভোকাল কর্ডের দিকে তাকাই তাহলে 114খানা ওষুধ আছে, তার মধ্যে কস্টিকাম আছে সত্য, এখান থেকে সাঁতরায় ওঠা খুব মুশকিল। আমরা যদি এপিগ্লোটিসের দিকে যদি তাকাই, এপিগ্লোটিসের দিকে এখানেও কস্টিকাম সহ 21টা ওষুধ আছে, এখান থেকে তাও হাঁচড়া হুচড়া ওঠা কি সম্ভব। তাহলে প্যারালাইসিস ল্যারিংসের ইয়াগুলো দেখলেন। আমরা অ্যাফোনিয়ার কথা বললাম, রাইট? আমরা যদি এখান থেকে এই যে স্পেস বলে একটা চ্যাপ্টার আছে, আমরা সেখানে যাই, তাহলে কি পাবো? কই সে চ্যাপ্টারটা ল্যারিংসের পাশে আছে। এখানে গিয়ে আমরা যদি রুব্রিক্স দেখি, APH অ্যাফোনিয়া, কি অদ্ভুত বিষয়। অ্যাফোনিয়াতে যদি আসি তাহলে কি নেই, কোনো ঔষধ দেখাচ্ছে না এখানে, তো নেই, তাই কি হলো? নেই তো কি হলো? আমরা এখান থেকে যদি PAR দেখি, প্যারালাইসিস দেখি, তো আমরা কি পাবো না? প্যারালাইসিস দেখলে কি আমরা পাবো না? বা অ্যাফোনিয়া ওখানে না পেলাম, এই যে ওয়ান্টিং লসে যদি দেখি, injury after pain from painless with, আমরা এখানে পাবো না? অবশ্যই পাবো। আমরা যদি এখানে দেখি এবং জেনারেলি যদি এটাকে দেখি তাহলে দেখেন কস্টিকামের অবস্থান দিব্যি এখানে সুপার গ্রেডে আছে। আমরা স্ফিংটারের কথা বলছিলাম, the principal symptoms, সেক্ষেত্রে আমাদেরকে যেতে হবে হলো রেকটাম চ্যাপ্টারে। রেকটাম চ্যাপ্টারে গিয়ে যদি PARA paralysis দেখি, কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, in sequence sensation of sphincter with আমরা যদি ফুল সিমটমস করি, এই যে paralysis and insecure sensation of sphincter with aloe, ওই যে গেল আর এলো বললাম না এখনই। এরপরে হলো দেখেন কস্টিকাম। এখন বলবেন কস্টিকাম তো এখানে থার্ড গ্রেডে আছে, কি করে হলো? থাক, সমস্যা নাই, কাজ করেছি, রেজাল্ট পেয়েছি, আমার কাছে এটা সুপার গ্রেড হয়ে আছে। আমার কাছে এটা কি হয়ে আছে? সুপার গ্রেড হয়ে আছে। আশা করি সমৃদ্ধ হলেন, আশা করি সমৃদ্ধ হলেন। এভাবে সামনের দিনগুলোতে আলোচনা করার চেষ্টা করব যদি আপনারা চান। আল্লাহ হাফেজ।